আল্লা আল হাবিব সাহেব আমি কথাটা উপস্থিত না থাকতে বললে ভালো না ওনাকে আমি কোনদিন এই কথাটা ওনার সামনে বলি নাই ওনাকে আমার একটা কারণে ভালো লাগে অনেকের অনেক বিষয়ে অনেক অপছন্দনীয় বিষয় থাকতে পারে আমাকে অনেকে অনেক কারণে অপছন্দ করে আবার অনেকে অনেক কারণে ভালোবাসে মানুষের মধ্যে ভালো মন্দ দোষে গুণে মিলেই তো মানুষ কি বলেন শুধুমাত্র নবীগণ ছিলেন সমস্ত দোষের উর্ধে আর বাকি আমরা সবাই আমাদের কিছু ত্রুটি আছে আমাদের কিছু আমাদের কিছু দোষ আছে কি বলেন আছে না নাই তো দোষ গুণ সবারই আছে মৌলানা জুনায়দ আল হাবিব সাহেব একটা জিনিস আমার কাছে খুব ভালো লাগে আমি খুব নিবিড় ভাবে দীর্ঘ সময় ধরে আমি ওনার জীবনে একটা বিষয় পর্যবেক্ষণ করেছি সেটা হলো ওনার জীবনের সকল পর্বের কার্যক্রম গুলো কোনো না কোনো মুরব্বির তত্ত্বাবধানে উনি করেন আমার যতটুকু জানা ওনার সম্পর্কে ওনার একেবারে পেরিয়ে শৈশব যৌবনের প্রথম সময় থেকেই তিনি শুরু করেছেন হাফিজ জুর রহমতুল্লাহ আলের পিছনে ঘুরা সেই সময়ে হাফিজ জুহুজুরের সাথে বাংলাদেশের প্রায় প্রত্যেকটা জেলায় তিনি সফর করেছেন কিশোর জুনেদ আল হাবিব শুরু করছে হাফিজ জুজুর নিয়ে নাচানাচি চলছে হাফিজ জুজুর যতদিন ছিল হাফিজ জুজুরের সাথে সাথে আছে আল্লাহর বান্দা হাফিজ জুজুর চলে গেলেন হাফিজির পরে ধরলেন খতিব ওবায়দুল হক সাহেব রহমতুল্লাহ আলাই খতিব ওবায়দুল হক সাহেবের খুব ঘনিষ্ঠ দুই চারজন তিন চারজনের নামের তালিকা করলে আমার মনে হয় তিনজনের তালিকার মধ্যেই মরানা জুনায়দ আল হাবিব একজন হবেন আমি যতটুকু দেখেছি খতিব উবাইদুল হক রাহমাতুল্লাহ দীর্ঘ সহমতে ওনার সান্নিধ্যে ওনার তত্ত্বাবধানে কার্যক্রম করেছেন খতিব উবাইদুল হক সাহেব রাহমাতুল্লাহ আলাইহির সময়ের কাছাকাছি সময় থেকেই তিনি বাংলাদেশে আরেকজন শীর্ষ মুরুব্বির খুব ঘনিষ্ঠ তত্ত্বাবধানে থেকেছেন তিনি হলেন পরম হযরত মাওলানা মুহিউদ্দিন খান রাহমাতুল্লাহ আলাইহি ওনারও দুই চারজন ঘনিষ্ঠ ব্যক্তির মধ্যে একজন ছিলেন জুনায়েদ আল হাবিব কাছাকাছি সময়ে যখন খতিব ওয়েদুল হক সাহেব হজুর আহমদুল্লাহ আলী করলেন মরানা মহিউদ্দিন খান সাহেব আস্তে আস্তে বার্ধক্যের কলে ধুলে পড়লেন ওনার পথ চলাটা দ্বর্থহীনভাবে চলল হযরত মাওলানা মুফতি ফজলুল হক আমিনি হমতুল্লাহ হে আলী হের তত্ত্বাবধানে ওনার একেবারে জীবন অন্তিম সময় পর্যন্ত আমিনী সাহেব হুজুরের সাথেই লেগে থাকলেন আঠার মতো লাগছে তো লাগছে সারা সারি নাই হযত মরানা মুস্তিফলক আমিন রাহমদুল্লাহ আলাইহি এর হয়ে গেল তিনি বাংলাদেশের আরেকজন মুরু এদেশের হাজার হাজার আলেমদের তত্ত্বাবধায়ক দিক নির্দেশক মুরব্বী ওস্তাদ আল্লামা নুর হোসেন কাসেমী রাহি মহুল্লাহ তাআলা এসে ওনার পাও ধরলেন ওনার সাথে লাগলেন এবং নুর হোসেন কাসেমীর আহমদুল্লাহী আলাইহের অন্তিম মুহূর্ত পর্যন্ত আমি ব্যক্তিগতভাবে সাক্ষী দিচ্ছি যে কাসমি রহমতুল্লাহ আলহের ওনার মিশন ওনার কার্যক্রম বাস্তবায়নের ক্ষেত্রে দুই চারজন যারা সিপাহ সালানের ভূমিকা পালন করেছেন বলে আমি সচক্ষে দেখেছি তাদের মধ্যে মরানা জুনায়দ আল হাবিব সাহেব অন্যতম একজন এইভাবে হাজর হাফিজি হুজুর খতিব ওবায়দুল হক সাহেব হুজুর মহিউদ্দিন খান রহমতুল্লাহ আলী মরানা মুফতি ফজরুল হক আমিনী রহমতুল্লাহ আলী সর্বশেষ নুর হোসেন কাসিমি রাহিমুল্লাহ তালা অনহমা পাঁচ बुजुर्गের তত্ত্বাবধানে আমার দেখা অনুযায়ী ওনার জীবনের 40 বছরের ইতিহাস আমি বললাম 1980 এর দশক থেকে 80 গোরা থেকে আমার বয়স হলো 47 বছর আমি 40 বছরের চেয়ে বেশি বললাম কেন বাকিটা আর বাকি দশ বছরের ইতিহাস আমার জানা নাই তো আলহামদুলিল্লাহ আশা করি 40 বছর যে যেইভাবে চলছে তার আগের 10 বছরও তার পারিবারিক অভিভাবক দের তত্ত্বাবধানেই চলেছে আল্লাহ পাক রাব্বুল আলামিন ওনাকে এই সৌভাগ্য দান করেছেন যে এ দেশের শীর্ষ ওলামাদের স্নেহ এবং ভালোবাসা উনি পেয়েছেন বর্তমানে আমাদের কায়েদে মিল্লাত আল্লামা জুনায়েদ বাবু নগরী হাফিজাহুল্লাহ তাআলা আল্লামা জুনায়েদ বাবু নগরী যাদেরকে খুব ভালোবাসেন যাদের উপরে হুজুর অনেক আস্থা তাদের মধ্যে আমি তো মনে করি যে আমি নাখান্দা বান্দা একজন আছি আলহামদুলিল্লাহ হুজুর আমাকে অনেক মহব্বত করেন অনেক ভালোবাসেন আমি আমার যতটুকু ভালোবাসা পাওয়ার উপযুক্ত না তার চেয়ে বেশি হুজুর আমাকে ভালোবাসেন তো আমার এরকমই আল্লামা মৌলানা জুনায়দ আল হাবিব সাহেবকেও হুজুর খুব মহাব্বত করেন এবং হুজুরের নেতৃত্বে এখন আমরা চলছি মৌলানা জুনায়দ আল হাবিব সাহেব দীর্ঘ প্রায় তিন যুগ ধরে বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে বিচরণ করছেন কোরআনের পয়গাম শোনাচ্ছেন কোরআনের আহ্বান ছড়িয়ে দিচ্ছেন বাংলাদেশে যেই কয়জন মুফসরে কোরআন যে কয়জন আলেম দিন দেশের সবচেয়ে বেশি কোরআনের কথা আল্লাহ পাক যাদের মুখ থেকে উচ্চারণ করেছেন তাদের মধ্যে কয়েকজনের নাম তো আলোচিত খতিবে ইসলাম মুনাজের ইসলাম আল্লাহ নুরুল ইসলাম অলিপুরি হাফিজ হাজরত মারানা জুবাই আহমদ আনসারি রাহিমাহুল্লাহ তালা আমি এই নিকট বর্তমান সময়ের কথা বলতেছি এইভাবে নাম উচ্চারণ করতে গেলে দুই তিনটা নাম বলতে গেলে মৌলানা জুনায়দ আল হাবিব সাহেবের নাম সারা নাম উচ্চারণ করা যাবে না আল্লাপাক ওনাকে তার কোরআনের কথাগুলি বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে ছড়িয়ে দেওয়ার জন্য ব্যাপকভাবে আল্লাহ কবুল করেছেন তিনি তার জীবনের সকল শ্রম এবং সাধনা একত্রিত করে উদ্যোগ নিয়েছেন এই মাটিতে একটি দিনই শিক্ষা প্রতিষ্ঠান গড়ে তুলবেন এই প্রতিষ্ঠান আরো আগে থেকেই চলছিল অস্থায়ীভাবে বিভিন্ন জায়গায় কার্যক্রম পরিচালিত হওয়ার পর এই আজকের আল্লামা জুনায়দ বাবু নগরীর আগমনের মধ্য দিয়ে এখানে অনেকটাই উদ্বোধন হচ্ছে শুভ সূচনা হচ্ছে আমরা আশা করছি তিনি যেভাবে সারা দেশের আনাচে কানাচে কোরআনের পেগাম পৌঁছে দিয়েছেন তার এই কাসিমি আশরাফুল আলম থেকেও হাজার হাজার এরকম কোরানের বুলবুল তৈরি হবে যারা শুধু বাংলাদেশ নয় সারা পৃথিবীর আনাচে কানাচে আল্লাহর কোরআনের বাণীগুলো তারা পৌঁছে দিবে মহারাজ জুনায়দ আল হাবিব সাহেব ওই হাতে কোনা কয়েকজন আলেমের মধ্যে একজন যারা শুধু বাংলাদেশের এই সীমান্তের ভিতরে নয় বরং আন্তর্জাতিক পরিমণ্ডলেও ইউরোপ এবং আমেরিকার দেশে দেশে মানুষের কাছে আল্লাহর কোরআনের ফেরি করে বেড়ান কথা বলেন তার মাদ্রাসার ছেলেরাও ইনশাআল্লাহ এভাবেই সারা পৃথিবীতে আল্লাহর কোরআনের পয়গাম ছড়িয়ে দিবেন আল্লাহ পাকের কাছে দোয়া করি আল্লাপাক রব্বুল আলামিন মৌলানা জুনায়দ আল হাবিব সাহেবকে যেভাবে তার কোরআনের খেদমত কোরআনের বাণী প্রচারের জন্য আল্লাহ কবুল করেছেন তার জীবন ভরের এই খেদমত কে আল্লাপাক কবুল করেন তার এই মাদ্রাসা কাসিমাসাকে আল্লাহ কবুল করেন এই মাদ্রাসার উদ্যোগে আজকে এই যে ব্যাপক আয়োজন হল আল্লামা জুনায়দ বাবু নগরী সহ দেশের শীর্ষ আলেমদের সাথে আমাদের সাক্ষাৎ হলো এটিকে আমরা খুশি না বেজার জোরে বলেন এই যে কিছু মানুষ জুইটা যেতেছেন ওনারা খুব বেজার নাকি ওলামা একরাম আসাতে এলাকায় তাহলে চলে যাচ্ছেন কেন একটু বসেন ইনশাল্লাহ আখেরি দোয়া হবে দোয়া করে যাবেন তো নাকি নাকি হুজুরদের কথা ততক্ষণ মানবেন যতক্ষণ পছন্দ হয় আর যখনই দেখা যায় যে হুজুর তো অন্যরকম কোন কথাবার্তা বলতে চাইতেছে তখন আর মানবেন না নাকি মানবেন তো ইনশাল্লাহ